সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে একখানি পত্র পাঠ করে শোনাচ্ছি সত্যাশ্রয়ী কণাদ ভট্টাচার্য। চিঠিটি লেখা হয়েছে দুশো উনষাট নম্বর Upper Chitpur Road, Shrikrishna Printing Works, Kalikata আট আট আঠাশ। ওম সত্যম। স্বস্তি। মা দেবহূতি, তোমার আঠেরোই তারিখের পত্র পেলাম। ধ্যান গভীর হলে নাম শতই ভুল হয়, তজ্জন্য চঞ্চল হওয়ার কোনো প্রয়োজন নাই। নাম স্মরণ ধ্যানেরই দৃঢ়তার জন্য অভ্যাস করতে হয়। উহার দ্বিতীয় উদ্দেশ্য নিঃশ্বাস প্রশ্বাস আয়ত্ত করা, অর্থাৎ প্রতি নিঃশ্বাসে নাম স্মরণ করতে গেলেই নিঃশ্বাসের উপর লক্ষ্য থাকে এবং তাহাতে নিঃশ্বাসের গতি ধীর হয়। যখন ধ্যানের গভীরতাবশত আপনি শ্বাসরোধ হয়ে সহজ কুম্ভক হবে, তখনই নামও বন্ধ হয়ে যাবে। ইহা স্বাভাবিক, উহা অবনতি নহে, উন্নতি। তৃতীয় উপকারিতা, প্রতি নিঃশ্বাসে নাম স্মরণ অভ্যস্ত হলে নিদ্রাকালে যতক্ষণ মন স্বপ্নলোকে থাকে, অর্থাৎ গভীর নিদ্রা না এলে, ততক্ষণ বাজে বিষয় চিন্তা করবার অবকাশ পায় না। নিজের অজ্ঞাতসারেও নামই করতে থাকে। জাগ্রতকালেও বিষয়ান্তরে চিত্ত প্রধাবিত হয় না। ইহাই নামের সার্থকতা। নতুবা নামরূপ সতলোকে তো সঙ্গী হবে না মা, একদিন উহা লুপ্ত হবেই। কিন্তু ইহা ধারণাপূর্বক কদাচ নাম ত্যাগ করবে না, সর্বদা স্মরণ করতে চেষ্টা করবে। আপনি বন্ধ হয় হোক। ধ্যানে প্রথমত গুরুর মূর্তি স্মরণ করে চিন্তা করতে করতে কখনো বা স্বীয় প্রতিবিম্ব, কখনো বা গুরুস্বরূপ ভাসতে থাকে।
দ্বিতীয় অবস্থায় যে শুভ্র জ্যোতি বা সূর্যবৎ জ্যোতি ভেসেই নিভে যায়, তাহাই আত্মা, জীবাত্মার স্বরূপ। ইহা কদাচ বা প্রদীপ কলিকার মতো, কখনো নক্ষত্রবৎ দৃষ্ট হয়। তৃতীয় অবস্থায় যে শুধু শুভ্র জ্যোতির্ময় ঠান্ডা আকাশ ভাসে, তাহার নাম চিদাকাশ। ওই আকাশ দর্শনের পর অন্তর্দৃষ্টি প্রকাশিত হতে আরম্ভ হয়, কাজেই আর অন্ধকার ভাসে না। ওই চিদাকাশ আনন্দের আধার স্বরূপ। উহার আকর্ষণ প্রবল, উহা চিত্ত মুগ্ধকর, মাধুর্যময়। কিছুদিনে ওই আকাশ দর্শন অভ্যস্ত হয়ে গেলেই বুঝতে পারবে যে সর্বশূন্যের মধ্যেই কেমন গভীর আনন্দ থাকে। পার্থিব চিত্রিত সৌন্দর্যের বৈচিত্র্য তার তুলনায় কত হেয়। শূন্যের কত রূপ, কি মনমোহন সে অসীম সুন্দর। শুধু উহা দেখতে স্বাদ হবে, অন্য কিছু আর ভালো লাগবে না। তখনই উদয় হবে চিত্তে যথার্থ প্রেম। তখন আর পার্থিব সম্বন্ধের ভেদ বোধ হবে না, কেবল এক মহামিলনের একত্ব, এক মহান ত্যাগের সুখ অনুভূত হতে থাকবে। সংসারের আচরণের সহিত তখন নিজেকে বড়ই অমিল বোধ হবে। তখন একটু সাবধানে আত্মগোপন করতে হয়। যাক, আর বলবো না। সেই প্রেমময় মহাশূন্যই আমাদের স্বরূপের প্রথম বিকাশ, যাহার আদি অন্ত মধ্য নাই, শুধু চিন্ময় সত্য। তাহার কেন্দ্রস্থলে দৃষ্টি নিবদ্ধ করে থাকবে, যাহা অনুভব হয় ক্রমশ লিখবে। শব্দযোগ বেশি অভ্যাস করে ঘণ্টার ঊর্ধ্বে কি আছে শোনো। বামে শব্দ ওইভাবেই ত্যাগ করে দক্ষিণে মন দিবে। যে শ্লোকের অনুবাদের মর্ম বুঝতে চেয়েছ, তাহার কৌশল তোমাদিগকে বোঝানো হয়েছে। তোমরা শব্দযোগ অভ্যাস করছো। ভ্রূদ্বয়ের মধ্যে আজ্ঞাচক্র হতে মনকে সহস্রারে প্রবেশ করালেই শব্দ শ্রুত হয়। যখন তোমরা শব্দ শুনতে পাও না, তখনই মন সহস্রার হতে নেমে আসে। মনকে ক্রমশ সূত্রবৎ সূক্ষ্ম পথে ঊর্ধ্ব পরিচালিত করে শব্দের পর শব্দ স্তরে স্তরে শুনতে শুনতে অবশেষে বিন্দুর সন্ধান পাবে।
তখন ধ্যানলোকের মতো শব্দলোকেও চিদাকাশ ভাসবে। সে তত্ত্ব এখন জানবার প্রয়োজন নাই, কালে নিজেই বুঝতে পারবে। তোমরা যতদূর পারো নিজেরা সৎসঙ্গ করবে। আমার প্রত্যেকের নিকট পৃথক পৃথকভাবে পত্র দেওয়া কিছু অসুবিধা। সাধন বিষয়ে বিশেষ প্রশ্ন থাকলে লিখতে বলবে, নতুবা এক পত্রেই সকলকে আশীর্বাদ জানতে বলবে। কুশল চাই। ও মিতি, পুত্র কপিল।